আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আজকে আমরা আলোচনা করব 10 নংটি, অর্থাৎ শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য অথবা কর্ম অথবা কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য বিজ্ঞান অথবা চারু কারুকলা, যে বিষয় যেটি নিয়ে থাকো। তো এখানে দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য মোট বিষয় থাকবে 10টি। এই 10টির মধ্যে আমাদের 800 নাম্বার থাকবে। আর এখানে দেখো, জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক নতুন করে প্রকাশ করেছে এটি। আমি তোমাদের তারিখ দেখাচ্ছি, এই যে দেখো 4/2/2025, 2025 সালে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ। তো আমরা দেখে নিই এই আমাদের যে কোনো একটি বিষয় এখানে দশম বইটি, অর্থাৎ অতিরিক্ত বিষয় হিসেবে। তো এখানে দেখো কিভাবে বর্ণন করেছে। তুমি যে কোনো একটি নিবে, সংস্কৃতি বা পালি বা শারীরিক শিক্ষা অথবা কর্মজীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, রাষ্ট্রবিজ্ঞান বা চারু কারুকলা। এখানে 50 নম্বরে ভাগ করেছে, ধারাবাহিক মূল্যায়ন থাকবে, এখানে শ্রেণীর কাজ থাকবে, অনুসন্ধানমূলক কাজ থাকবে, অর্থাৎ বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, এরপরে শ্রেণী পরীক্ষা থাকবে। এখানে বন্টন করেছে কিভাবে দেখো, এখানে শ্রেণীর কাজ হচ্ছে 20 নম্বর। হ্যাঁ, তুমি যে সপ্তাহে ক্লাস হবে, এখানে দেখো সপ্তাহে একটি করে ক্লাস পাবে। তো শ্রেণীর কাজ 20 নম্বর, বাড়ির কাজ হচ্ছে 10 নম্বর, আর শ্রেণীর অভিক্ষা অর্থাৎ যে পরীক্ষাগুলো হবে ক্লাসের ভিতরে ক্লাস টেস্ট, সেখানে হচ্ছে 20 নাম্বার, এই যে টোটাল 50 নাম্বার। তো এইভাবে করে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে হচ্ছে শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত বিষয় সমূহ, অর্থাৎ এই যে এখানে শ্রেণীর কাজ যেটি রয়েছে প্রথম 1 নংয়ে, সেটার মধ্যে প্রশ্নের উত্তর লেখা, এরপরে মৌখিক উপস্থাপনা, চিত্র, ছবি, সারণী ইত্যাদি আঁকা, দলগত কাজ আছে, বিতর্ক প্রতিযোগিতা আছে, ভূমিকা বিনয় রয়েছে, ব্যবহারিক কাজ আছে, আরবি, সংস্কৃতি, পালি যে বিষয়গুলো আছে সেগুলো ইত্যাদি পড়তে হবে। এরপরে এখানে দেখো অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট, এটার জন্য দেখো কি করতে হবে। অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ বা অ্যাসাইনমেন্ট ইত্যাদি, এটার জন্য শুধু মুখস্থ নির্ভর নয়, বরং শিক্ষার্থীর চিরন্তন দক্ষতা, সৃজনশীলতার বিকাশ ঘটে এমন হাতে কলমে কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্টর তৈরি, মডেল তৈরি, অ্যাসাইনমেন্ট বা সীমিত পরিসরে অনুসন্ধানমূলক কাজ ও প্রতিবেদন প্রণয়ন, উপস্থাপন ইত্যাদি। এরপরে হচ্ছে দেখো শ্রেণীর অভিক্ষার জন্য এখানে আছে লিখিত ও ব্যবহারিক কাজ, লিখিত অংশের প্রশ্ন, নির্বাচন কর্মী বা এখানে অনেক আলোচনা আছে, দেখে না তোমরা। এরপরে হচ্ছে শ্রেণীর অভিক্ষার শিখন শিখানো, হ্যাঁ, শিখন শিখানো কার্যক্রমের ওই একটি অবিচ্ছেদ্য অংশ।
এরপর হচ্ছে মূল্যায়ন নির্দেশনা আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা আজকে এখানে শেষ করব। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।